আমারে আপনাদের স্বাগত। আজ আপনাদের একটা বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয়টা হলো সকল মানুষের মাঝে আছে, সেটা হলো সুখ। সুখ একটা আপেক্ষিক বিষয়, এটা মানুষের মনের আত্মার শান্তি যোগায়। পৃথিবীর মানুষ সুখ খোঁজে কিসে? কেউ টাকায়, কেউ নারীতে, কেউ গাড়িতে, কেউ বাড়িতে। এটা বাস্তব, এক একজনের সুখ এক এক জায়গায়, এটাই সত্য, পৃথিবী চলে এটার উপর। কিন্তু আমার কাছে এটা ঠিক মনে হয় না, কারণ আজকে আমার টাকা আছে, কালকে নাও থাকতে পারে। যখন আমার টাকা থাকবে না, যদি আমি টাকাতে সুখ খুঁজে থাকি বা নারীতে সুখ খুঁজে থাকি বা বাড়িতে সুখ খুঁজে থাকি বা ট্রাভেলিংয়ে সুখ খুঁজে থাকি ইত্যাদি ইত্যাদি সুখ খুঁজে থাকি, এটা হয়তো আমার কোনোদিন থাকবে না। তখন কিন্তু আমার এই সুখের থেকে দুঃখের পরিমাণটা অনেক বেশি হবে। তাই আমি যা মনে করি সেটা হলো, সুখ এরকম জিনিসের উপর রাখা দরকার যেটা আমার নিজের আয়ত্তে থাকে, যেটাকে আমি কন্ট্রোল করতে পারি, যেটা আমার কন্ট্রোলের মধ্যে থাকে, যেটাকে আমি নাড়াই নাড়তে পারি, আমি সরাইতে পারি, আমি এটাকে সাজাইতে পারি, আমি এটাকে মানে যেমন খুশি তেমন করতে পারি। আমি যদি এগুলোর উপর সুখটাকে আমাদের আমার সুখটাকে যদি আমি এগুলোর উপর আবদ্ধ রাখতে পারি, তাহলে এগুলো হারানোর ভয় থাকে না। আর এই হারানোর ভয় না থাকলে দুঃখটারও ভয় থাকে না। তাই আমার কথা হলো, আপনারা কখনো কোনো ব্যক্তি বা বস্তুর উপরে সুখ খুঁজবেন না, কারণ এই ব্যক্তি বস্তু আজ আছে কাল নেই। আপনারা এরকম কিছুর উপরে সুখ খোঁজেন যে জিনিসগুলো আপনারা নিজের কন্ট্রোলে, নিজের আয়ত্তে থাকে, তাহলে দেখবেন যে আপনার দুঃখের পরিমাণ কম হবে, জীবনটা আরো সুন্দর হবে, আরো ভালোভাবে বাঁচতে পারবেন। আর আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে, আমার প্রাণটুকের সাথে থাকবেন।